মানুষটা তো কয়দিন থাকে তার নিখোঁজ নিখোঁজ, হে তো একলা থাকতো না নি। রাত্রে আইব, আইয়া রান্ধিয়া খাইয়া ঘুমাইব, সকাল হইলে তার কাজে যাইব। তো আমরা দুই দিন ধরে তারে দেখি আর না পাই না খুঁজাইয়া, তো আমরা কই মানুষটা গেল কই গেল কই।
চন্দ্রনাথপুর বাগানে চা শ্রমিকের পচা গলা দেহ উদ্ধার। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। গত পনেরো দিন থেকে নিখোঁজ ছিল বড়খোলার অন্তর্গত চন্দ্রনাথপুর জিপির কালীবাড়ি এলাকার আনুমানিক পঞ্চাশ বছরের কিশোর মাঝি নামের সেই ব্যক্তি। আত্মীয় স্বজনরা চতুর্দিকে খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে আজ পনেরো দিনের মাথায় শুক্রবার বাগান শ্রমিকরা বিক্রমপুর চা বাগানে তার পচা গলা নিথর মরদেহ উদ্ধার করেন। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আত্মীয় স্বজনরা ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ শনাক্ত করে বড়খোলা থানায় খবর দেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়খোলা পুলিশ এবং সার্কেল ম্যাজিস্ট্রেট অরুণ জ্যোতি দাস। ঘটনাস্থলে তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। কিন্তু কি কারণে তার মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। আত্মীয় স্বজন সূত্রে জানা গেছে, গত পনেরো দিন থেকে সে নিখোঁজ ছিল। কি কারণে জঙ্গলময় এলাকায় তার মৃত্যু ঘটল বা এই ঘটনাটি খুন নাকি অন্য কিছু, সেই বিষয়ে সংশয় রয়েছে। তবে ময়নাতদন্তের পর ঘটনার মূল রহস্য বেরিয়ে আসবে বলে অভিমত ব্যক্ত করেছেন সচেতন মহল।
মাঝি, আমার গ্রাম হলো কালীবাড়ি, বিক্রমপুর। আমরা আজকে সকালে নয় নম্বরেতে কাম করতে এসেছিলাম, তখন মানুষে গন্ধবাস পাইছে, পাওয়ার বাদে যাই সবকাই দেখা হয়েছে, সামনে গিয়ে দেখা হলো যে না, মানুষটা সেই মানুষটাই লাগে। আজকে আমরা চোদ্দ পনেরো দিন পর্যন্ত খুঁজেছি, পাওয়া যায় না।
কোন মানুষটা কারে খুঁজছেন? ওই
ওই যে আমার ইয়ে কিশোর মাঝিকে খোঁজা হয়েছে।
হ্যাঁ,
তো আমাদের সম্পর্ক হলো এমনি সমাজের হিসাবে আমাদের ভাই, আমরা তো সমাজে লাগি। এখন সমাজের মানুষের যদি আমরা না খুঁজি তো তো মানুষ খারাপ পাবে। ঠিক আছে, কে ওই নয় নম্বরতে কাজ হয়েছে, নয় নম্বরতে কাজ হয়েছে, এই সময় গন্ধ পেয়েছে মানুষে, তো পাওয়ার বাদে মানুষে বল খবরাখবর দিল, সবে গিয়া দেখা দেখি করলাম যে না, ঠিক মানুষটা লাশ আছে।
মানে কয়েকদিন থেকে মানে হ্যাঁ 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 ওইটাই ওই বয়স কত হইব?
বয়স হইব পঞ্চাশ পঁচপান্ন এরকম ধাক্কা হইব।
ও, এরপরে পুলিশ খবর দেওয়া হয়েছে,
তার ছেলে মেয়ে আসেনি?
হ্যাঁ, পুলিশ খবর দেওয়া হয়। ছেলে মেয়ে তার কেউ নেই, একলা থাকে, একলা খায়, একলা ইয়ে করে।
মানুষটা তো কয়দিন থাকে তার নিখোঁজ নিখোঁজ, হে তো একলা থাকতো না নি। রাত্রে আইব, আইয়া রান্ধিয়া খাইয়া ঘুমাইব, সকাল হইলে তার কাজে যাইব। তো আমরা দুই দিন ধরে তারে দেখি আর না পাই না খুঁজাইয়া, তো আমরা কই মানুষটা গেল কই গেল কই। তো তো ওটা করিয়া খুঁজাইতে খুঁজাইতে তো মানুষটারে পাওয়াও গেল না। আর এখন তো
আজকে পাওয়া গেছে।
আজকে পাওয়া গেছে।
তার
তার বাচ্চা কাচ্চা আসেনি?
না না, বউ বাচ্চা তার কেউ নাই, মা বাবা তার কেউ নাই।
ও, তার কি নাম তো হইব?
বয়স বাক্কা হইব ষাটলে উপরে হবে না।
এখন আর বাড়ি ঘরে কেউ নাই তার?
না না, তার কেউ নাই। আছে মানে তার ইয়ে জেঠা ঘরের কাকা ঘরের ভাই আছে, তো তার ঘর তো হো সামনে।
মানে তার ঘরের কেউ নাই।